আজকের আলোচনাটা একটা খুব সহজ কিন্তু বেশ শক্তিশালী ধারণাকে ঘিরে। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন যে একজন উন্নত মানুষ কিভাবে একটা উন্নত সমাজ তৈরি করতে পারে? চলুন আজ ব্যক্তি উন্নয়ন কেন্দ্র নামে একটা প্রতিষ্ঠানের গভীরে যাই আর দেখি তারা কিভাবে এই ভাবনাটাকে সত্যি করে তুলছে।
আলোচনার একদম শুরুতেই আসুন একটা মৌলিক প্রশ্ন নিয়ে ভাবা যাক। আচ্ছা, কিভাবে শুধুমাত্র একজন ব্যক্তির নিজের উন্নতি একটা গোটা সমাজ, এমনকি একটা দেশকে পর্যন্ত বদলে দেওয়ার শক্তি রাখে? এই প্রশ্নটাই কিন্তু আজকের আলোচনার একেবারে কেন্দ্রে রয়েছে, আর এটাই ব্যক্তি উন্নয়ন কেন্দ্রের মূল বিশ্বাস। তো চলুন এই প্রতিষ্ঠানটার একেবারে গোড়া থেকে শুরু করা যাক। সবার আগে এর পরিচয়টা দেখি, কারণ এদের নামের মধ্যেই কিন্তু আসল উদ্দেশ্যটা লুকিয়ে আছে। নামটা দেখুন, ব্যক্তি উন্নয়ন কেন্দ্র। একদম সোজাসাপটা, তাই না? কোনো ঘোরপ্যাঁচ নেই। নামের এই স্বচ্ছতাই কিন্তু তাদের মূল ফোকাসটা পরিষ্কার করে দেয়। তাদের সবকিছুর কেন্দ্রে রয়েছে একজন ব্যক্তি আর তার বার্জন। আচ্ছা, যে কোনো বড় কাজের পেছনেই তো একটা শক্ত বিশ্বাস বা দর্শন থাকে, তাই না? তাহলে এই ব্যক্তি উন্নয়ন কেন্দ্রের চালিকা শক্তিটা কি? কোন বিশ্বাসটা তাদের এত বড় একটা কাজে অনুপ্রেরণা যোগাচ্ছে? চলুন সেটাই এখন দেখব।
এই যে লাইনটা দেখছেন, এটাই মনে হয় তাদের সব কাজের মূল মন্ত্র। ব্যক্তির উন্নয়ন হলেই পরিবার, সমাজ ও রাষ্ট্রের উন্নয়ন সম্ভব। এই ধারণাটা একবার ভাবুন তো, মানে পরিবর্তনটা ওপর থেকে চাপিয়ে দেওয়া কিছু না, বরং শুরুটা হবে একদম ভেতর থেকে, মানে ব্যক্তি পর্যায় থেকে। এটা কিন্তু সত্যি একটা খুব শক্তিশালী আর আশাবাদী একটা দৃষ্টিভঙ্গি। আর এই ছবিটা দেখুন, কি দারুণভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে, একদম স্টেপ বাই স্টেপ। শুরুটা হচ্ছে একজন ব্যক্তিকে দিয়ে। সে যখন উন্নত হচ্ছে, তখন তার পরিবারে একটা ইতিবাচক প্রভাব পড়ছে। অনেকগুলো উন্নত পরিবার মিলে তৈরি করছে একটা ভালো সমাজ, আর সেই সমাজে কিন্তু একটা শক্তিশালী রাষ্ট্র গড়ে তোলে। ঠিক যেন শান্ত পুকুরে একটা ঢিল ছুড়লে যেমন করে ঢেউ ছড়িয়ে পড়ে, সেরকমই একটা ব্যাপার।
তো ভাবনাটা তো খুব সুন্দর, কিন্তু শুধু ভাবলেই তো হবে না, সেটাকে বাস্তবে কাজেও লাগাতে হবে। তো এই কেন্দ্রটা তাদের এই দর্শনকে কিভাবে সবার কাছে পৌঁছে দিচ্ছে? হ্যাঁ, প্রশিক্ষণের মাধ্যমে।
তাদের এই ভাবনাটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করে। এগুলো কিন্তু শুধু কোনো একটা নির্দিষ্ট দিকে সীমাবদ্ধ নয়, বরং একজন ব্যক্তির সার্বিক বিকাশের কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছে।
তাদের প্রশিক্ষণের লিস্টটা একবার দেখুন, বেশ ইন্টারেস্টিং। একদিকে যেমন আছে ভাষা বা টেকনোলজির মতো স্কিল, যা এখনকার চাকরির বাজারের জন্য খুবই দরকারি। আবার ঠিক পাশেই দেখুন আছে মরাল এডুকেশন বা নৈতিক শিক্ষার মতো বিষয়। এর মানে কি দাঁড়ালো? তারা শুধু দক্ষ কর্মী বানাচ্ছে না, তারা একজন ভালো, পরিপূর্ণ মানুষও গড়তে চায়। এটাই তাদের সার্বিক উন্নয়নের ধারণা।
এতক্ষণ তো অনেক কিছু জানা গেল। এখন মনে প্রশ্ন আসতেই পারে যে আচ্ছা, এদের এই কার্যক্রমে অংশ নেয়ার উপায় কি, বা আরও বিস্তারিত তথ্য কিভাবে পাওয়া যাবে? চলুন, শেষ ধাপে সেটাই জেনে নিই। তাদের সাথে যোগাযোগ করার জন্য একটা সরাসরি উপায়ও দেওয়া আছে। এই যে নম্বরটা স্ক্রিনে দেখা যাচ্ছে, ০১৭৫৫৯৪০৯৯, এখানে ফোন করলেই কিন্তু ট্রেনিং নিয়ে সব রকমের তথ্য পাওয়া যাবে বলে জানানো হয়েছে।
তাহলে চলুন আলোচনাটা শেষ করা যাক একটা প্রশ্ন দিয়ে। ব্যক্তিগত উন্নয়ন, এই দুটো শব্দ আসলে কী অর্থ বহন করে? যদি নিজের কোনো একটা দিকে উন্নতি করার সুযোগ আসে, যা কিনা পরিবার ও সমাজকেও প্রভাবিত করতে পারে, তাহলে সেটা কী হতে পারে? এ ভাবনাটা না হয় সবার নিজের জন্যই তোলা থাকল।